আরিজান খুবই খুশি, কারণ 2 দিন আগে নানুমণি তাদের বাসায় এসেছেন। খেলা আর হাসি খুশিতে আরিজানের দিন যায়। এই তো আজ বিকালের কথা। আরিজান খেলছিল, হঠাৎ আরিজানের একটা চেয়ারে ধাক্কা লেগে পড়ে গেল। ব্যথা পেয়ে কান্না করতে লাগল। কান্না শুনে মা, নানুমণি ছুটে এলেন, আরিজানকে জড়িয়ে ধরলেন। নানুমণি আরিজানকে সান্ত্বনা দিয়ে বললেন, আহা, আরিজান ব্যথা পেল, দুষ্ট চেয়ার, চেয়ারকে একদম বকা দেব। মা নানুর কথা শুনে একটু মুচকি হেসে বললেন, চলো তো ব্যাপারটা একটু অন্যভাবে দেখি। আরিজান চেয়ারের ধাক্কা পেয়ে কষ্ট পেয়েছে। এখান থেকে আরিজান কি শিখতে পারে? আরিজানকে এরপর থেকে খেলার সময় আরেকটু সতর্ক থাকতে হবে, আশেপাশে খেয়াল রাখবে। চেয়ারের তো দোষ নেই, তার তো জীবনই নেই, তাই না? আমাদেরও উচিত ছিল তোমার খেলার দিকে খেয়াল রাখা, আর তোমাকে আরও সাবধান হতে হবে। এই বলে মা আরিজানের কপালে চুমু দিলেন। এখান থেকে আমরা বাবা মায়েরা কি শিখতে পারি? খেয়াল করে দেখবেন, জীবনে অনেক ক্ষেত্রেই আমরা কোনো সমস্যার প্রকৃত কারণ ধরতে পারি না। যেমন কারো পরীক্ষা খারাপ হলো, সে ভাবছে যে প্রশ্নপত্র কঠিন বা শিক্ষকের কড়া নজরের কারণেই পরীক্ষা খারাপ হয়েছে। কিন্তু তার পরীক্ষার জন্য যে আরও পরিশ্রমের দরকার ছিল, সেটা সে ধরতেই পারছে না। তাই বাচ্চা যত ছোটই হোক, তাকে একটু একটু করে বাস্তবতা শিখান। যে কোনো সমস্যার কারণ বাচ্চার বয়স অনুযায়ী পরিষ্কার করে বুঝিয়ে বলুন। বাচ্চাকে সচেতন করুন এবং যে কোনো সমস্যার সমাধানে আপনি তার পাশে আছেন, তাকে নিশ্চিত করুন।